Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এই প্যাকেটটা অ্যামাজন থেকে এসছে, এসছে মানে কি এটা আমি কিনেছি, এটা কোনো পেইড প্রমোশন ভিডিও না, ঠিক আছে? তো এটা আমি কিনেছি, তো এটা তোমাদের সামনে খুলে শেয়ার করব। তো কি কিনেছি চলো দেখো, প্যাকেটটা দেখে বুঝতে পারছো তোমরা? তো চলো আগে ওপেন করি, ওপেন করে তারপরে এটা সম্পর্কে সবকিছু বলবো। এই যে এটা হচ্ছে pad free periods menstrual cup. তো হ্যাঁ, আমিও প্যাড থেকে মেনস্ট্রুয়াল কাপে সুইচ করলাম, কারণ এটা সম্পর্কে অনেক কিছু শুনেছি, অনেক গ্রুপে, ফেসবুকের গ্রুপে বা অনেক বন্ধুর কাছ থেকে আমি শুনেছি যে এই জিনিসটা খুব ভালো। ব্র্যান্ড is not important, তোমরা যে যা ব্র্যান্ড ইচ্ছা নিতে পারো। আমি এই ব্র্যান্ডের নিয়েছি, সিরোনা। তো তোমরা যে যার ইচ্ছা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। তো চলো এটা ওপেন করে আগে দেখি। ভীষণ টাইট, দাঁড়াও সিল করা আছে মনে হচ্ছে। হুম, তো জিনিসটা এইরকম একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে আছে। এই যে দেখো, এই যে পিঙ্ক কালার। আমার সাইজটা হচ্ছে মিডিয়াম, যেহেতু আমার বেবি আছে তো ওই জন্য আমার হচ্ছে মিডিয়াম সাইজ। তোমাদের যার যার যেরকম সাইজ লাগবে সেটা যে কোনো ব্র্যান্ডের সবারই সাইজ চার্ট থাকে, সেই সাইজ চার্ট দেখে তোমরা নিতে পারবে। তো এর সাথে দেখো সুন্দর একটা, এই যে দেখো সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে। তোমাদের যখন এটা ইউজ করবে, ইউজ করার পরে এটাকে আবার ভালো করে ক্লিন করে তোমরা এই ব্যাগে করে এটাকে রেখে দিতে পারবে। ব্যাগটা খুব সুন্দর, একদম মানে এটা কি বলবো, ভালো মোটা কাপড়ের ব্যাগগুলো হয় না, সেই টাইপের ব্যাগ। তো ইউজ করার পরে এটাকে এর মধ্যে করে যত্ন করে সুন্দর করে গুছিয়ে তুলে রাখতে পারবে। তো এটা ইউজ করার জন্য প্রথমে যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে, যখন এটা আসবে এটাকে আনপ্যাক করবে, করে এটাকে ভালো করে গরম জলে ফোটাবে দশ মিনিট, অথবা গরম জলে কোনো একটা পাত্রে গরম জল নিয়ে তার মধ্যে এটাকে তোমরা দশ মিনিট ভিজিয়ে রাখবে, রেখে তারপরে তোমরা এটা ইউজ করবে। আর প্রত্যেকবার এটা ইউজ করার আগেও পরে অবশ্যই এটাকে তোমরা স্টেরিলাইজ করবে। সেটা তোমরা গরম জলে ফুটিয়েও করতে পারো, বা স্টেরিলাইজার পাওয়া যায়, এই কাপগুলো স্টেরিলাইজ করার জন্য স্পেশালি স্টেরিলাইজার পাওয়া যায়, সব ব্র্যান্ডের আছে। তো তোমরা সেটা দিয়ে এই কাপটাকে স্টেরিলাইজও করতে পারবে, অথবা তোমরা গরম জলে, আমি যেটা করি আমার স্টেরিলাইজার নেই, আর আমি গ্যাসে ওভেনেও এটা ফোটাই না, আমি একটা আমার পাত্র আছে, নতুন একটা মগ কিনেছি, সেই মগের মধ্যে আমি গরম জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো বলে ঠিক করেছি।
তো এই হচ্ছে আমার Menestural cup। আমি নিয়েছি হচ্ছে সিরোনা ব্র্যান্ডের। আমি অনেক কিছু ঘেটে টেটে যেটা আমার ভালো লেগেছে আমি সেটা নিয়েছি। তোমরা অন্য ব্র্যান্ডেরও নিতে পারো, পি সেফ আছে, আরও কিছু কিছু ভালো ভালো ব্র্যান্ড আছে, তো তোমরা সেই সব ব্র্যান্ড ট্রাই করতেই পারো। তো আমি যার কাছ থেকে শুনেছিলাম, তো এটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে কি বলবো, এত আমাদের ব্যস্ত লাইফ, আমি বাইরে যাই না, বাইরে কাজ করি না, কিন্তু অনেকেই আমার বন্ধুরা আছে যারা বাইরে কাজ করো, অনেকে আছে বাড়িতে কাজ করে। আর বাড়িতে থাকলে যে আমরা বসে থাকি তা কিন্তু না, আমাদের কিন্তু সবসময়ই কাজের মধ্যে থাকতে হয়। তো এটা তুমি যদি ইউজ করো বা তোমরা যদি ইউজ করো তাহলে তোমাদের মিনিমাম ছ ঘন্টা, যদি হেভি খুব হেভি ফ্লো না হয় ছ ঘন্টা তোমরা এটা মিনিমাম ইউজ করতে পারবে। আর হেভি ফ্লো হলে তুমি তিন চার ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ করো, কিন্তু তুমি যদি সেখানে প্যাড ইউজ করো তো প্যাড তুমি এক তো প্যাডে প্রচুর ইরিটেশন হয়, রাস্তাঘাটে সব জায়গায় সমস্যা, তো সেই জন্য। আর তাছাড়া হচ্ছে প্যাড তোমার তিন ঘন্টা অন্তর তো মিনিমাম চেঞ্জ করতেই হবে। তারপরে রাস্তাঘাটে চেঞ্জ করারও ঝামেলা, তুমি যদি কোনো লং জার্নিতে যাও সেখানেও তোমার এটা সুবিধা। আর আমি তো মানে কি বলবো, এটা হাতে পেয়েছি, এখনো ইউজ করিনি, তো হাতে পেয়েই মনে হচ্ছে যে খুবই কাজের জিনিস, একদম নরম সিলিকনের জিনিসটা। আমি তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। আমি ভাবছি এটাকে এই জিনিসটাকেই ব্যাগের মধ্যে রাখবো না, এই ব্যাগের মধ্যে অন্য কিছু রাখতে পারবো, এটাকে একটা অন্য কোনো কৌটো ফৌটোর মধ্যে রেখে দেবো। তো দেখো একদম নরম সফট, এটাকে এইভাবে মোড়াতে হবে, এই যে এইভাবে এইভাবে মুড়িয়ে এটাকে তোমার ভ্যাজাইনার মধ্যে পুশ করে দিতে হবে। তো এখানে সবকিছু দেওয়াই আছে, এই যে দেখো, তোমরা যখন এটা কিনবে, যারা কিনবে দেখবে সব এখানে দেওয়াই আছে। এই যে এভাবে প্রথমে এটাকে ক্লিন করতে হবে, তারপর এটাকে ফোল্ড করতে হবে, ফোল্ড করে তোমাদের ভ্যাজাইনাতে পুশ করতে হবে। আর কিছুক্ষণ যখন তোমার হয়ে যাবে, তিন চার ঘন্টা কি পাঁচ ঘন্টা ছ ঘন্টা, তারপর এটাকে বের করে যথারীতি আর কি আর কি পিরিয়ডসের যে আর কি কি বলবো ব্লাডটা বেরোবে সেটাকে ফেলে এটাকে আবার তোমরা ক্লিন করে আবার তোমরা ইউজ করতে পারবে। তো চলো আমি আগে এটা ইউজ করে নিই, আমি তো এখন এটা ইউজ করিনি, তবে আমি ইউজ করে দেখি। এই যে যা তোমাদের বললাম এগুলো সবই হচ্ছে শোনা কথা। তো আর একদিন আমি এটার একটা রিভিউ ভিডিও অবশ্যই অবশ্যই করে দেবো। আমার পিরিয়ড নেক্সট পিরিয়ড আসুক, এটাকে আমি ইউজ করি, ঠিক আছে? তো এটা আমার সত্যি খুব ভালো লেগেছে, খুব সুন্দর জিনিস। আর এটা এটা কি বলবো, এটা সম্পর্কে মানুষের কোনো আইডিয়াই নেই, কেউ কেউ এটাকে জানেই না। আমি যখন আমার মা বা কাকিমাকে জিনিসটা সম্পর্কে বললাম যে এরকম একটা জিনিস হয়, আমি এবার এটা কিনবো, এটা ইউজ করবো, ওরা তোমার কি বুঝতেই পারছে না যে ব্যাপারটা কি, হাসাহাসি করছে। আমার কাকিমা তো হেসে, মানে আমার কাকিমা সব কথাতেই হাসে, তো এইটা জানার পরে তো হেসে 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 পুরো পাগল হয়ে যাচ্ছে।
তো যাই হোক, তারপরে আমি ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, যেখানে এটা সব একটা আমারই একটা ফ্রেন্ড এই পোস্টটা করেছিল যে ও ওর প্রোফাইলে একটা ছবি দিয়েছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের যে স্ট্যাটাসে ওখানে একটা এটা ছবি দিয়েছে, দিয়ে জিজ্ঞাসা করেছে যে এটা কী কাজ কী কাজে ইউজ হয়। তো সেখানে ও যে রিপ্লাই পেয়েছে সেখানে মানে কেউ জানেই না, হাতে গোনা কয়েকজন বাদ দিয়ে কেউ জানেই না যে এটা কী কাজে ইউজ হয়। তো আমিও জানতাম না, বাট এখন রিসেন্ট আমি জেনেছি। তো জেনে আমি এখন এটা এটাতে সুইচ করার সাহস আমার হচ্ছিলই না। এটা কিনবো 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 করেই ছ মাস কাটিয়ে দিলাম। তারপরে কিনেও দেখো ওপেন করার ওপেন করার জন্য আমি কিছুদিন ফেলে রেখেছি যে না ওপেন করবো ওপেন করবো। মাঝখানে আমার একটা পিরিয়ড চলে গেছে, কিন্তু আমি এটা ওপেন ওপেন করাও হয়নি। তারপরে এটা স্টেরিলাইজ করতে হবে, তো সেই জন্য ওপেন করা হয়নি। ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো বলে একটা ভিডিও করবো, তো এইসব কারণে আমার খোলা হয়নি। তো আজকে তোমাদের সামনেই ওপেন করলাম। তো চলো এটা আমি ইউজ করবো, করে রিভিউ ভিডিও দেবো। তো তোমরা সেই ভিডিওটার জন্য অবশ্যই ওয়েট করে থাকো। আর আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের মনে হয় যে খুব ইনফরমেটিভ, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই আমার পাশে থেকো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।